প্রতিবেশীদের অত্যাচার থেকে বাঁচতে কি করা উচিত? আত্মীয় স্বজনের ভিতর কেউ মারা গেলে 3 দিন মাছ মাংস খাওয়া কি নিষেধ? আমি একটি শীত প্রধান দেশে থাকি, এখানে মানুষ জুতা সহকারে নামাজ পড়ে, এবার ইসলাম কি বলে? প্রতিবেশীদের অত্যাচার থেকে বাঁচতে কি করা উচিত? প্রতিবেশীদের আপনার প্রতি অত্যাচার করে, আপনি অন্তত অত্যাচার করবেন না, নিজে অন্তত মুত্তাকি থাকার চেষ্টা করবেন এবং তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য অত্যাচারের ধরন অনুযায়ী আমাদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে এবং অবশ্যই অত্যাচার থেকে প্রতিকার পাওয়ার অধিকার, চাওয়ার অধিকার ইসলাম আমাদেরকে দিয়েছে। এম মাহমুদ লিখেছেন, মার্চ ফর গাজায় সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন? ভাই মাহমুদ, এটি সঠিক কথা নয় যে আমাদের সুন্নি ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়নি, বরং সেখানে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং আপনারা আমাদের মার্চ ফর গাজার যে পেজ আছে, যে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের পেজ, সেই পেজে দেখতে পাবেন, সেখানে কিন্তু বিভিন্ন সুন্নি ঘরানার ভাইদের ভিডিও বক্তব্য, তাদের লিখিত বক্তব্য, তাদের বিভিন্নভাবে তাদের মত প্রকাশের কথা তারা জানিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে আমরা অনুষ্ঠান স্থলে, বিশেষ করে স্টেজে অনেক অতিথিকে আসতে দেখিনি। এর অন্যতম বড় কারণ ছিল ভিড়ের মধ্যে তারা অনেকে আসলে ভিড় ঠেলে আসতে পারেননি সামনে, এটা একটা বাস্তবতা। আবার নেসারাবাদী যিনি আপনার কায়েদ শাহ হুজুরের সাহেবজাদা, তিনি কিন্তু মঞ্চে ছিলেন। ঠিক একইভাবে মার্চ করে আমাদের সাথে বায়তুল মুকাররম থেকে মূল অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য এসেছেন ফুলতলির আরেকজন সাহেবজাদা, যিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, কিন্তু পরবর্তীতে তিনি হারিয়ে গেছেন ভিড়ের মধ্যে এবং স্টেজ পর্যন্ত আসতে পারেন নাই। তো এখানে সব ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সুন্নি ভাইরাও ছিলেন। এটাকে পুঁজি করে বিশেষ করে তারা স্টেজে আসতে পারেনি বা আমাদের ত্রুটি ছিল, তাদেরকে খুঁজে বের করতে পারেনি বা সামনে আসতে পারেনি অনেকে, বা কেউ কেউ তার সামনে ছিলেন, তাদের এক দুজন শুধু স্টেজে উঠছেন, বাকিদের উঠাতে পারেনি। আমাদের তাড়াহুড়া করার কারণে প্রশাসন থেকে চাপ দিচ্ছিল তাদের শেষ করার জন্য, তাদের কিছুটা পিছুটান ভাব ছিল বা তারা ইতস্তত বোধ করছিলেন, সেজন্য তাদেরকে আমরা তুলতে পারিনি। এটা আমাদের অপারগতা এবং ব্যর্থতা, কিন্তু তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা সম্প্রীতি এবং সংহতি জানিয়েছেন এবং তারা অনুষ্ঠানে কিন্তু উপস্থিত হয়েছেন। আত্মীয় স্বজনের ভিতর কেউ মারা গেলে 3 দিন মাছ মাংস খাওয়া কি নিষেধ? না, এরকম কোনো কথা নেই, এটা কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। আমি একটি শীত প্রধান দেশে থাকি, এখানে মানুষ জুতা সহকারে নামাজ পড়ে, এবার ইসলাম কি বলে? জুতা যদি পবিত্র হয় তাহলে সেক্ষেত্রে সে জুতা নিয়ে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সালাত আদায় করেছেন, তার পায়ে জুতা ছিল এবং জুতা পবিত্র ছিল, এরকমটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। অতএব জুতা যদি মোটামুটি সফট থাকে, যেটা নিয়ে রুকু, সিজদা, বৈঠক আপনি সব কিছু করতে পারেন, সেটা যদি পবিত্র হয় সেই জুতা পরতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, যে জুতা পরে নামাজ পড়তে গেলে আপনার বৈঠক করতে পারবেন না, রুকু সিজদা করতে পারবেন না ঠিকমতো, সেটা আপনি পরবেন না। অবশ্যই আপনার রুকু সিজদা যেন ঠিকমতো করতে পারেন সেটিকে এনশিওর করে জুতা পবিত্র হলে সেটা নিয়ে নামাজ আদায় করতে পারবেন। তবে আপনাকে উজু অবস্থায় থাকতে হবে অবশ্যই, অর্থাৎ উজু করে তারপর জুতা পরিধান করেছেন অথবা উজু করে তারপরে মোজা পরে যথাযথ নিয়মে তারপরে আপনি পবিত্রতা অর্জন করে জুতা পরেছেন, তাহলে ওই জুতা সহ নামাজ পড়তে কোনো অসুবিধা নেই।